বাবা মায়ের একমাত্র আদরের মেয়ে আমি। আমার জীবনে এত কষ্ট হবে কখনোই ভাবিনি। আমার ক্লাস সেভেন থেকে আমাদের বাড়িতে প্রায়ই আমার বিয়ে আসতো। পাড়া প্রতিবেশী থেকে শুরু করে ঘটকও নিয়ে আসতো দুই একটা পাত্র। কিন্তু আমার বাবা কখনোই রাজি হয়নি। আমার বাবা বলেছে সে আমাকে পড়াবে, কিন্তু আমার মা প্রায় সময়ই বলতো মেয়ের জন্য একটা ভালো পাত্র দেখে বিয়ে দিয়ে দাও, কারণ মেয়ের এখন যে পরিমাণ বিয়ের ঘর আসছে, এখন যদি বিয়ে না দাও তাহলে পরে পস্তাতে হবে। তাছাড়া পাড়াঘরের ছেলেরাও তেমন একটা ভালো না, বাড়ির পাশে তো দাঁড়িয়ে থাকেই মেয়ে যখন স্কুলে যায়। কিন্তু আমার বাবা কখনোই আমার মায়ের কথা বা পাড়া প্রতিবেশীদের কথা কানে নেয়নি। হঠাৎ করে একদিন আমার ছোট খালা বরিশাল থেকে আমাদের বাড়িতে বেড়াতে আসে। সেদিন তো আমার ছোট খালার সাথে আমার প্রায় তিন বছর পর দেখা হয়, কারণ আমার ছোট খালা থাকতো বরিশালে আর আমরা থাকতাম কিশোরগঞ্জে। আমার বাবার চাকরির সুবাদে আমার নানার বাড়িও ছিল কিশোরগঞ্জ, কিন্তু আমার ছোট খালার বরিশাল বিয়ে হওয়ার কারণে আমার ছোট খালা বরিশালেই থাকতো। আর আমার মা বাবা আমার নানার বাড়ির পাশেই একটা বাড়ি করেছে, সেই বাড়িতেই আমরা থাকি। আমার বাবার নিজস্ব একটা চালের আড়ত আছে। আমার জন্ম হওয়ার পর আমার বাবা মা আর সন্তান নেয়নি, তারা আমাকেই লালন পালন করে বড় করেছে। নেয়নি বললে ভুল হবে, আমার মায়ের আমি ছাড়া আর কোনো সন্তান হয়নি। আমাকেই নাকি আমার মা বাবা অনেক সাধনার পরে পেয়েছে। যাই হোক, ওইসব ব্যাপারে পরে আসি, কারণ অত কিছু আমি ভালো মতো জানি না। আমি যেতটুকু জানি সেটুকু আমার জীবনের ব্যাপারে। আমার ছোট খালা বরিশাল থেকে আমাদের বাড়িতে এক সপ্তাহের জন্য বেড়াতে আসে। যেহেতু অনেক দূর থেকে আসে, এক সপ্তাহ দশ দিন পনেরো দিন এরকম করে আমাদের বাড়িতে থাকে। উনি আমাদের বাড়িতে বেড়াতে আসার পরে আমার মায়ের সাথে আমার বিয়ের কথা বলে। বলে আমার ভাসুরের বউয়ের বোনের ছেলের সাথে আমাকে বিয়ে দিবে। একটাই ছেলে আর চারটা বোন, মানে চার বোনের এক ভাই। আরো বললো ছেলেটা নাকি অনেক আদরের, অনেক সুন্দর। এরপরেই আমার খালা ফোন থেকে ছবিটা বের করেই দেখালো। আমার মা তো ছেলেকে এক দেখাতেই পছন্দ করে ফেললো। আমি তখন সবেমাত্র ক্লাস টেনে পড়ি। ওই সময়টাতেই আমার মা আমাকে বিয়ে দিয়ে দিতে চায়। আমার বাবার কাছে বলে একটা খুবই ভালো পরিবার পেয়েছি, এরকম পরিবার সচরাচর আসে না। বলে ছেলের পরিবারে কোনো ঝামেলা নেই, চারটা বোন, চারটা বোনেরই বিয়ে হয়ে গেছে, ছেলে আর ছেলের মা বাবা মিলে বাড়িতে থাকে। এমন পরিবার অনেক খুঁজলেও পাওয়া যায় না। এরপর আমার বাবাকে আমার খালা আর আমার মা মিলে এটা সেটা বুঝিয়ে আমার বাবাকেও রাজি করায়। বাবা প্রথমে রাজি হয়নি। এরপর আমার ছোট খালা আর আমার মা মিলে বলল ছেলের বাড়িতে কোনো যাই ঝামেলা নেই, আর তাছাড়া ছেলেও তো শিক্ষিত, মাস্টার্স পড়ছে, পড়াটা শেষ হলে ভালো একটা চাকরিও পেয়ে যাবে, তারপর মেয়ের সুখের কোনো অভাব হবে না। এই কথা শোনার পর আমার মা তো নাচতে নাচতে বিয়েতে রাজি হয়ে গেল। তারপর আর কি আমার বিয়ে ঠিক হলো। আমার মা তার তিন দিন পর আমার ছোট খালার সাথে আমার ছোট খালার বাড়িতে গেল, যেখানে আমার ছোট খালার আমাদের বাড়িতে এক সপ্তাহ থাকার কথা ছিল, কিন্তু আমার বিয়ের কথা শুনে আমার মা সহ আমার ছোট খালার বাড়িতে তিন দিন পরেই চলে গেল। আমার মার বরিশাল যাওয়ার উদ্দেশ্য ছিল ছেলের সম্পর্কে খোঁজ নেওয়ার, ছেলের বাড়িঘর কেমন, ছেলে কেমন। এরপর আমার মা বলল ছেলের মা নাকি অনেক ভালো, আমি নাকি আমার জীবনে খুবই ভালো একজন শাশুড়ি পাবো। আর ছেলের বাবার কথা আমার মা তেমন একটা বলতে পারলো না, কারণ ছেলের বাবার সাথে আমার মার তেমন একটা কথা হয়নি। আমার মা একটু লাজুক প্রকৃতির, পুরুষ মানুষের সাথে একটু কম কথা বলে। যাই হোক, আমার বাবাকে বোঝানো হলো আমি ওই বাড়িতে খুবই সুখে থাকবো।
যার কারণে আমার বাবাও রাজি হয়ে গেল। আর তাছাড়া আমার বাবার একটাই কথা ছিল, আমার তো মেয়ে একটাই, আমার যত জায়গা সম্পত্তি আছে, যত টাকা পয়সা আছে, সবকিছু তো আমার মেয়েই পাবে। ছেলের যদি কোনো কিছু নাও থাকে আমি ছেলেকে উঠিয়ে দিব, এইরকম একটা চিন্তা ভাবনা করে আমার বাবা রাজি হয়ে গেল। এরপর আমার বিয়ের দিন তারিখ ঠিক করা হলো, আর এক সপ্তাহ পরেই আমার বিয়ে। আমরা যেহেতু ছেলের বাড়ি থেকে অনেকটা দূরে থাকি, যার কারণে আমার খালামণি মানে আমার ছোট খালা বলল আমরা যেন সবাই মিলে বরিশালে আমার ছোট খালার বাড়িতে যাই, ওখান থেকেই তারা আমাকে বিয়ে করে নিয়ে যাবে। আমার বাবা সবকিছু ঠিকঠাক করে আমার ছোট খালার বাড়িতে টাকা পয়সা নিয়ে আমরা সবাই মিলে ছোট খালার বাড়িতে চলে যাই, কারণ ছোট খালার বাড়িতে গিয়েই আমার বিয়ে হবে। আর আমার বিয়ের সমস্ত খরচ আমার বাবা বহন করে। ছোট খালার বাড়িতে গিয়েছি বলে এই না যে আমার ছোট খালা সবকিছু খরচ করেছে, আমার ছোট খালা একটা টাকাও খরচ করেনি। এমনকি আমার বিয়েটা হয়েছিল শীতের সময়, আমার বাবা কম্বলটা পর্যন্ত কিনে নিয়ে যায়। আমরা যে আমার ছোট খালার বাড়িতে এই কয়েকদিন ঘুমাবো, আমাদের যাতে কোনো কষ্ট না হয়, কারণ ছোট খালার বাড়িতে আমরা যেই কয়দিন থাকবো ছোট খালার যেন কোনো অসুবিধা না হয়। আমরা যতদিন ছিলাম আমার বাবা সমস্ত বাজার সদাই নিজেই করত। আমার বিয়ের অনুষ্ঠান করার জন্য আমার বাবা আমার ছোট খালুর হাতে তিন লক্ষ টাকা দেয়। আর এই টাকাগুলো দিয়েছে শুধুমাত্র খাবারের আয়োজন করার জন্য, কারণ তাদের বাড়ি থেকে দেড়শো লোক আসবে, আর বাদ বাকি আমাদের বাড়ির। বিয়ে করার সময় ছেলের আবদার ছিল ছেলেকে যেন ব্যবসা করার জন্য কিছু টাকা দেওয়া হয়, কিন্তু কত টাকা দেওয়া হবে সেটার কোনো হিসাব ছিল না। আমার বাবাও রাজি হয়ে যায়, কারণ আমার বাবার মেয়ে তো আমি একটাই, আমার বাবার এত টাকা পয়সা কে খাবে। আমার বাবা এই চিন্তা ভাবনা করেই বিয়েতে রাজি হয়ে যায়। যাই হোক, বিয়েটা ভালোই ভালোই কমপ্লিট হলো। আমাদের বিয়ের দুই মাস অবধি ভালোই ছিল। দুই মাস পর আমার স্বামী আমাকে জানালো সে ব্যবসা করবে আর আমার বাবার কাছ থেকে যেন আমি টাকা চাই। আমি তখন তাকে জিজ্ঞাসা করলাম কত টাকা, সে আমাকে বলল দশ লক্ষ টাকা। আমি অনেকটাই অবাক হয়ে গেলাম, কারণ আমাদের বিয়ের সময় কত টাকা দেওয়া হবে এই কথাটা উল্লেখ করা হয়নি। যাই হোক, আমিও আর কোনো কথা না বলে বাবাকে বললাম। বাবা তখন আমাকে বলল এত টাকা দিয়ে কি এমন ব্যবসা করবে? তখন আমার স্বামী বলল ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করবে, সে যেহেতু লেখাপড়া করেছে তাই সে ভালো একটা বিজনেস করতে চায়। আমার বাবাও তার কথা মতো প্রথমে পাঁচ লক্ষ টাকা দিল, তারপরে বলল এইটা দিয়ে তুমি আগে মাল উঠাও, তারপরে লাগলে আমি পরে আবার দিবনি। এরপরে সেই পাঁচ লক্ষ টাকা গিয়ে সে আমার বাবার বাড়ি থেকে নিয়ে আসে, আমাকে সাথে করে নিয়ে যায় না, সে একাই যায়। তারপরে সে ব্যবসা শুরু করে। ব্যবসার দুই মাস হওয়ার পর তার সব টাকাগুলো শেষ হয়ে যায়। তখন সে আমাকে বলল আমি যেন বাকি পাঁচ লক্ষ টাকা চাই। আমি তখন বললাম কেন, আপনাকে তো কিছুদিন আগেই পাঁচ লক্ষ টাকা দেওয়া হলো, এতগুলো টাকা তুমি কি করলে? তখন সে আমাকে বলে তুমি আমার কাছে কৈফিয়ত চাচ্ছ, তোমার বাবার টাকা দিয়ে বিজনেস করি বলে তোমাকে সব জায়গায় হিসাব দিতে হবে। অথচ কখনোই আমি তার কাছে হিসাব চাইনি, ওইটাই প্রথম ছিল। কিন্তু যখন তার মুখে এমন কথা শুনলাম আমি আর কোনো কথাই বলিনি। বাবাকে ফোন দিয়ে বাকি পাঁচ লক্ষ টাকার কথা বললাম। বাবাও আমাকে ঠিক একই প্রশ্ন করলো, এই তো কয়দিন আগেই এতগুলো টাকা দিলাম, এতগুলো টাকা এই কয়েকদিনে কি এমন ব্যবসা করলো?
বাবাকে তখন আমি বললাম, আমি জানি না, তোমাদের জামাইকে জিজ্ঞাসা করো। বাবাও কোনো কথা না বাড়িয়ে বলল, আচ্ছা ঠিক আছে আয়, বাকি টাকাগুলো এসে নিয়ে যা। সেইবার টাকা আনার সময় আমার স্বামী আমাকে নিয়ে যায়, আমাকে বাবার বাড়িতে রেখেও আসে এক সপ্তাহ থাকার জন্য। আমাকে বাবার বাড়িতে রেখে সে টাকাগুলো নিয়ে বাড়িতে চলে আসে। আর এই দিক দিয়ে আমার শাশুড়ি অসুস্থ হয়ে যায়। আমার শাশুড়ি কলপারে পড়ে গিয়ে তার পা ভেঙে যায়। এরপর আমার ননাস এসে আমার শাশুড়িকে তার বাসাতে নিয়ে যায়। আমার শাশুড়িকে চিকিৎসা বাবদ সমস্ত টাকাগুলোই আমরা দিয়েছিলাম, শুধু আমার ননাস নিয়ে যায় সেবা করার জন্য। আমাকে আমার বাবার বাড়িতে রেখে আসার পর মানে আমার শ্বশুর বাড়িতে আর কেউই ছিল না। আমার শাশুড়িও ছিল ননাসের বাড়িতে, আমিও তো আমার বাবার বাড়িতে। যেহেতু ওই বাড়িতে আমি, আমার শ্বশুর, আমার স্বামী আর আমার শাশুড়ি থাকতাম। আমার শাশুড়ির যেহেতু পা ভাঙা, সেহেতু তার বড় মেয়ের বাড়িতে গেল। আর আমাকেও তো আমার স্বামী আমার বাবার বাড়িতে রেখে গেল। আর আমার শ্বশুর সে তার মেঝো মেয়ের বাড়িতে ঘুরতে গেল। সেই সময়টাতে আমাদের বাড়িটা ফাঁকাই ছিল। আমাকে আমার স্বামী আমার বাবার বাড়িতে রেখে যাওয়ার দুই দিন পর থেকে তার ফোন অফ। তাকে অনেকবার ফোন দেওয়ার পরেও পাই না। আমার শ্বশুর শাশুড়ির সাথে যোগাযোগ করলাম, তারাও বলল দুই দিন আগেই নাকি তার সাথে যোগাযোগ হয়েছে। এই দুই দিনের মধ্যে নাকি আমার শ্বশুর শাশুড়ির সাথেও আমার স্বামীর যোগাযোগ হয়নি। আচ্ছা যাই হোক, এই স্টোরিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, যাতে করে নেক্সট পার্ট আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছায়। আসলে এই স্টোরির শেষে যে কি হতে যাচ্ছে সেটা কিন্তু আমি নিজেও জানি না। আপনাদেরও যদি জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই পেজটা ফলো করে ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন। সো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।